বিয়ের আগে দিনার সাথে তোমার কোনো সম্পর্ক ছিল? কি হলো, চুপ করে আছো কেন?
রেখা, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, এই নিয়েই পৃথিবী, এই নিয়েই মানুষের জীবন।
আমার প্রশ্নের উত্তর দাও সেলিম, আমাকে অন্য কিছু বোঝানোর চেষ্টা করো না। বিয়ের আগে দিনার সাথে তোমার কোনো সম্পর্ক ছিল কি না?
ছিল, কিন্তু কিন্তু আমি সব ভুলে গেছি। আর দিনা তার অতীত কোরবানি দিয়েছে।
মিথ্যে কথা! তুমি দিনার পক্ষে কথা বলছো। দিনা কোরবানি দেয়নি, বরং কোরবানি নামে আমাদের দাম্পত্য জীবনকে জবাই করার জন্য ধারালো ছুরি হাতে বাড়িতে ঢুকেছে।
না রেখা, দিনাকে তুমি ভুল বুঝো না।
না না, দিনাকে আমি ভুল বুঝিনি, সঠিক বুঝেছি। এখন আমার তোমাকে বোঝার পালা, তোমাকে বোঝার পালা।
রেখা, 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 কি হয়েছে তোমার? রেখা, রেখা, এই কে আছো? ডাক্তারকে খবর দাও।
ডাক্তার, কি অবস্থা আমার রেখার? কি হয়েছে ওর? রাজা সাহেব, মিষ্টি খাওয়ান, আপনি নানা হতে চলেছেন। টুনি রানী, শুনেছ? আমি নানা হতে চলেছি, তুমি নানি হতে চলেছ। পার্টনার, হা করে কি শুনছো? যাও, আমার সব পুরনো বন্ধুদের খবর দাও, পার্টির অ্যারেঞ্জমেন্ট করো।
জি যাচ্ছি। কি ব্যাপার, সাত সকালে সবাই কোথায় গেল?
দুলাল গেছে বিদেশে, বাড়ির সবাই তোমার সন্তান সম্ভবা স্ত্রীকে নিয়ে মাজারে দোয়া চাইতে গেছে।
তুমি যাওনি?
আমি তোমার জন্য রয়ে গেছি।
দিনা,
ওই বাচ্চা আমার হওয়ার কথা ছিল, আমার ভালোবাসার উপহার তুমি রেখাকে দিয়েছো।
দিনা, তুমি কি পাগল হয়েছো?
হ্যাঁ হ্যাঁ, পাগল হয়েছি। তুমি রেখাকে করেছো মা, আর আমাকে করেছো পাগল।
দিনা, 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 কি করছো? দিনা, দিনা, দিনা ছাড়ো, পাগলামো করো না।
না
দিনা, দিনা, কি করছো?
না, ছাড়বো না। পাগলামি, তুমি রেখার গর্ভে দেবে সন্তান, আর আমার মুখে জ্বালাবে আগুন। তা হবে না, তোমাকে এই আগুনের ভাগ নিতেই হবে।
দিনা, দিনা কি করছো? দিনা ছাড়ো, ছাড়ো বলছি। দিনা, কেউ দেখে ফেললে এই সংসার আগুন জ্বলবে। ছাড়ো আমাকে।
তাহলে নিভিয়ে দাও, নিভিয়ে দাও আমার আগুন।
দিনা ছাড়ো, দিনা পাগলামো করো না। দিনা, দিনা ছাড়ো, ছাড়ো বলছি।
ছাড়বো না আমি, না আমি ছাড়বো না,
দিনা ছাড়ো, ছাড়ো বলছি।
ছাড়বো না বলছি।
কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে দিনা। রেখা, রেখা, রেখা,
রেখা,
রেখা, রেখা,
রেখা, রেখা, রেখা, রেখা মা আমার, রেখা।
রেখা, রেখা।
ডাক্তার সাহেব। সরি রাজা সাহেব, বাচ্চা রক্ষা করা গেল না। তুমি ওর পাশে থাকো, আমি।